আপনার সম্ভব
অনলি এগারো হাজার টাকায় এলজি ভেলভেট আট একশো আঠাইশ
আট একশো
আট একশো আঠাশ সেই হয় ভাই।
কিনলেই জিতবে। আচ্ছা, অবশ্যই একটা ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু আছে কিন্তু ছয় হাজার টাকা স্মার্টফোন আছে, বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ।
আচ্ছা, ছয় হাজার টাকা স্মার্টফোন আছে আজকে। আচ্ছা, কি বলেন ভাই? অ্যারো জিরো সিক্স আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইন্ডিয়া হ্যাঁ, এটি বেশি শেষ করি,
জি জি জি
আচ্ছা, টু আনবেন।
তারপরে টু আনবো। হ্যাঁ,
জি, গ্যালাক্সি এস টোয়েন্টি আলট্রা ভাই, যারা ইউজ ফোন কি সব জায়গা থেকে কিনতে পারবেন তা তো কিনা যাবে না।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি আলট্রা বারো। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস।
দুইশো ছাপ্পান্ন ফোর, হ্যাঁ একদম ভাই, এটা ফিজিক্যালি স্ট্রং ভাই, একে বলে ফিজিক্যালি যায়।
আচ্ছা, দেখেন কতগুলো আছে ডিভাইস। স্যামসাং এ ফিফটি ফোর ছয় একশো কিউট একটা ডিভাইস আর কি এক কথায়।
হুম, একদম ছোটোর মধ্যে এত সুন্দর একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার
হ্যাঁ,
অপ্পো ভিভো
আছে, সনির ডুয়েল সিম, ওয়াটারপ্রুফ আছে, তারপর ফিজিক্যালি স্ট্রং আছে, সহজে কিছু হবে না।
আচ্ছা, কত কতগুলো ফোন আছে দেখেন ভাই।
অনেক অনেক
এই যে সাতাইশ হাজার পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তো আট হাজার টাকা
দেন আট হাজার টাকা হয়।
আট হাজার টাকা।
নার্জো ফিফটি।
ওই যে কি কইছে একটু
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block shop G S M plus. G S M plus মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর কালেকশন হিউজ কোয়ান্টিটি আছে। যারা স্যামসাং লাভার বিশেষ করে তাদের জন্য ভিডিওটা কিন্তু স্পেশাল হবে। এছাড়া ইউনিক ফোন যারা নিতে চান তাও কিন্তু স্পেশালি আছে, গেমিং ফোন অ্যাভেলেবেল আছে, মোটামুটি সব ফোনই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও।
তো মানে দাম বলে শান্তি নাই, খালি কমাই দেয়, খালি দাম কমাই দেয়।
আজকে একটা ওই যে ই ধান কাটা ই ফোন আছে, ধান কাটা, ওই যে কাশির আল আছে না, কাশির আলের মতো ধান কাটা ফোন আছে।
ধান কাটা ফোন, তাই যাক।
ওই যে
আচ্ছা, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকে?
যে সবগুলা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
হাজার কমাই দিলাম, চব্বিশ হাজার।
এক হাজার, চব্বিশ হাজার, আরো
এক হাজারই দেওয়া লাগে,
হ্যাঁ, চব্বিশ হাজার না, আবার চব্বিশ হাজার, চব্বিশ চব্বিশ
পাঁচশো কম আজকে, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো আজকে করা যায় না,
করা যায় না ভাই।
এক হাজার কমাই দিলাম।
চব্বিশ হাজার।
ভাই চব্বিশ হাজারে জিতবে আঙ্কেল, মানে ওই যে আমি কি করি ভিডিও করে এর জন্য মনে করেন যে শান্তি নাই, এত দাম কমাই দেয়, মানে কি বলবো।
আচ্ছা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এর একটা ফোন যদি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা না বেশি তাহলে হয় ভাই কন।
আর হয় না, কারণ এটা আপনার প্রসেসর দেওয়া আছে Samsung S twenty one ultra.
এই যদি মনে করেন যে এই ফোনের দাম চব্বিশ হাজার দিয়ে দিছে।
আচ্ছা, এরপরে আকোয়াস আর সিক্স
আর সিক্স, আর সিক্স কিন্তু সবার জনপ্রিয়, মানে ফার্স্ট আসছিল দেখে সবাই এখন চেনে আর সিক্স।
বারো একশো আঠাইশ।
জি জি, কেউ মানে কিনবে না, তারপরে শপে আসলে দেখা যায় ভাই আর সিক্সটা একটু দেখা যাবে, মানে এতটাই ফেভারিট একটা ফোন করছে এটা।
আচ্ছা, থাকবে কত আজকে?
বারো জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা ভাই।
মাত্র একুশ হাজার। আচ্ছা, জিতবো কাস্টমার ভাই,
কাস্টমার
না জিতলে যান আরো পাঁচশো কমাই দিলাম।
আরো পাঁচশো কম।
যান, এটা কিন্তু এক গ্রেডের মাল,
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় আকোয়াস আর সিক্স। এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, কালার আছে, কোয়ান্টিটি আছে, তাই না ভাই?
সব কমাই দেন। জি, এটাও ট্রিপল এইট ভাই, সেরা একটা ফোন। হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, রাখেন।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সটে চলে যাব আমরা International brand.
international brand.
International brand না?
বলেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ভিউয়ার্সরা বলেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হ্যাঁ।
এই যে Samsung Galaxy S twenty Ultra, ভাই যারা প্রচুর প্রচুর
আচ্ছা আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ।
এই মডেলটা কিন্তু কাস্টমার ভুলে গেছে, মানে অনেক দিন ধরে আসে না,
খুঁজছে।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি আলট্রা না,
জি জি জি
যাতে কাস্টমার আবার স্মরণে রাখে এর লেগে লাইভে আইছি।
এস টোয়েন্টি আলট্রা থাকবে কত আজকে?
এস টোয়েন্টি আলট্রা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি, এটা কিন্তু ই সিম সহ আছে, দুইটা সিম ইউজ করতে পারবেন এস টোয়েন্টি
আচ্ছা,
পঁয়ত্রিশ হাজার না, এক হাজার কম, যেহেতু অনেকদিন হারাই গেছে আবার নতুন হয়েছে, এক হাজার কম,
আলট্রা। আঙ্কেল আপনি এরকম কমাইলে বুঝছেন তাহলে আর ব্যবসা থাকবে
থাকবে কত আজকে?
চৌত্রিশ হাজার।
না, লাল বাতি জ্বলে যাবে কিন্তু।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি আলট্রা। এরপরে
এস টোয়েন্টি আলট্রা। তারপরে চলে যাবো আমরা S twenty one ultra. S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, একশো হান্ড্রেড এক জুমের মধ্যে সেরা একটা ফোন।
One Ultra থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে, এটাও দুইটা সিম ইউজ করতে পারবেন ই সিম সহ, মাত্র প্রাইস দিয়ে দেবো তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা না? হান্ড্রেড এক জুম, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা আরও পাঁচশো কমাই দিচ্ছি যান, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আর ওইটা একটু কমাই দেবে,
আচ্ছা বিয়াল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ও এটার বলে এই যে এইখানে একটু স্কেচ আছে দেখেন, এই যে এটা বিয়াল্লিশ করে দিলাম যান, বিয়াল্লিশ হাজার, একটু ইয়ে আছে,
আচ্ছা ফ্রেশ, হ্যাঁ একটু স্ক্র্যাচ আছে ইউজের। বিয়াল্লিশ হাজার। আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকায় Samsung S twenty one ultra থাকবে আজকে।
ওয়ান আলট্রা থাকবে।
এরপরে হ্যাঁ
তারপরে চলে যাবো S twenty one plus.
S twenty one plus.
S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটা কিন্তু বেস্ট একটা ফোন করছে।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ
জি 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 মাত্র প্রাইস দিয়ে দেবো আট দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ।
মাত্র চৌত্রিশ হাজার,
আর একশো আঠাশ জিবি তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার জিতবে ভাই ইনশাল্লাহ।
তেত্রিশ হাজার। জিতবো কাস্টমার ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
আর আসলে ইউজ ফোন তো ভাই, ইউজ ফোন সব জায়গা থেকে তো কেনা যায় না।
এস টোয়েন্টি ওয়ান, হ্যাঁ
আপনি একটা ইউজ ফোন কি সব জায়গা থেকে কিনতে পারবেন? তা তো কেনা যাবে না।
আচ্ছা এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ইউজ ফোন কিনতে হলে অবশ্যই বিশ্বস্ত একটা সব জায়গা থেকে কিনতে হবে, যাতে আপনার আইনত কোনো সমস্যা না হয়, ফোনের কোনো প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই বিশ্বস্ত সব দেখে কিনবেন।
প্রবলেম না হয়, হ্যাঁ
এস টোয়েন্টি ওয়ানের কিন্তু কালার দেখেন, কালার কোয়ান্টিটি আছে। এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
মাত্র তিরিশ হাজার পাঁচশো,
আচ্ছা তিরিশ হাজার যান, তিরিশ
তিরিশ হাজার।
তিরিশ হাজার না, তিরিশ হাজার।
তিরিশ। আর একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ, মাত্র উনত্রিশ হাজার অফার প্রাইস।
জি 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 একশো আঠাশ জিবিতে কিন্তু ই সিম পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এরপর ই সিম পাবেন না? আচ্ছা
তারপরে এক্সচেঞ্জের একটা S twenty one FE আছে, S twenty one FE আছে।
S twenty one FE ছয় একশো আঠাইশ,
জি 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 তারপরে আপনার S twenty one F E exchange করা যেহেতু মাত্র উনত্রিশ হাজার টাকায় থাকবে, উনত্রিশ হাজার টাকা,
মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা এস টোয়েন্টি ওয়ান এফই মাত্র কিন্তু উনত্রিশ হাজার টাকা, ডুয়েল সিম তাই না ভাই?
উনত্রিশ হাজার টাকা, ডুয়েল সিম।
আচ্ছা এরপরে ভাই
তারপরে
এরপরে যে কিছু নতুন ডিভাইস আছে ডুয়েল সিম,
নতুন ডিভাইসগুলো
ডুয়েল সিম না,
রেনো থ্রি এ,
আগে দেখাই দিবেন।
রেনো থ্রি এ।
হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ
আচ্ছা রেনো,
একশো আঠাশ
জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এগুলো দামি ফোন, এটা দিয়ে দেবো ষোলো হাজার টাকা, ফিজিক্যালি ডুয়েল সিম।
আচ্ছা থাকবে কত আজকে? ষোলো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা পনেরো হাজার।
ষোলো হাজার না, আরো এক হাজার কম যান, পনেরো হাজার।
আচ্ছা পনেরো হাজারে রেনো থ্রি এ ছয় একশো আঠাশ অফার প্রাইস।
Reno three A physically dual SIM,
ভাই একদম এটা ভাই একদম কি দাম দিয়ে দিল আঙ্কেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পনেরো হাজার দিয়ে দিলাম।
নতুন মাল ঢুকছে, এগুলো কিনাই বেশি। S twenty, Samsung Galaxy S twenty, S twenty দিয়ে দেবো বারো জিবি একশো আঠাশ জিবি, আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন এগুলো, সুপার কন্ডিশন।
S twenty বারো একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
মাত্র প্রাইস দিয়ে দেবো আজকে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এস টোয়েন্টি
তেইশ হাজার, তেইশ হাজার,
এস টোয়েন্টি তেইশ হাজার যান,
তেইশ হাজার, তেইশ হাজার। আচ্ছা তেইশ হাজার টাকা
জুলুম
তেইশ হাজার।
স্যামসাং এস টোয়েন্টি।
করার দরকার নেই, তেইশ হাজার।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তেইশ হাজার। নেক্সটে যাব আপনার নোট সিরিজে ভাই। নোট সিরিজের একটা বক্সও আছে, এটা একটু দেখাই দিয়ে নিই।
নোট না,
নোট নাইন, হ্যাঁ জি জি জি, ছয় জিবি, হ্যাঁ পাওয়া যায় না, এটা খুব
নোট নাইন ছয় একশো আট, বক্স তো আপনার পাওয়া যায় না ভাই।
এই যে চার্জারও আছে,
কম। হ্যাঁ
আচ্ছা চার্জারও আছে।
এই যে বাজারে
আচ্ছা বক্স চার্জার সহ কত থাকবে আজকে?
জি জি জি, বক্স চার্জার সহ আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম নোট নাইন মাত্র বিশ হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা মাত্র বিশ হাজার না,
বিশ হাজার না এক হাজার কম যান,
বিশ হাজার
উনিশ হাজার।
উনিশ হাজার বক্স সহ
আচ্ছা উনিশ হাজার টাকায় স্যামসাং নোট নাইন ছয় একশো আঠাশ ডুয়েল সিম।
ডুয়েল সিম।
দুই সিম।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সটে যাব note ten, Galaxy Note ten আপনার, হ্যাঁ নোট টেনগুলো কিন্তু বেস্ট একটা ফোন ভাই।
Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি, বারো একশো আঠাশ, এই ফোনগুলো কিন্তু এখনকার যুগে এসে হুম ছোটোর মধ্যে এই প্রাইসের মধ্যে এস পেন সহ একটা ফোন যে আসলে পাওয়া যাবে এটা কিন্তু ভাবার বাইরে, ঠিক আছে, এটা কিন্তু ভাবার বাইরে ভাই।
আচ্ছা কিউট একটা ডিভাইস আর কি, কিউট এক কথায়, কার্ভ ডিসপ্লে ইন ডিসপ্লে S pen সহ। ভাই লাইক কমেন্ট করতে বলে দেন ভাই।
এই দেখেন আপনারা সব করতে পারবেন এটা দিয়ে, হুম লেখালেখি ও আঠাইশো সেই হয় ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন এই সব কিছু করতে পারবেন না, আর যারা আর্টিস্ট করে তাদের জন্য কিন্তু বেস্ট হবে। আচ্ছা অবশ্যই একটা ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আগে হচ্ছে ই করতে পারতাম, সুন্দরী আঁকাইতে পারতাম, বুঝছেন।
সুন্দরী সুন্দরী গাল গাল lady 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 this is Joe.
হ্যাঁ
আচ্ছা তো স্যামসাং নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
তো দুইশো ছাপ্পান্ন জিবি নোট টেন বারো দুইশো ছাপ্পান্ন আজকে প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার।
আচ্ছা আরও পাঁচশো কমাই দিলাম, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ যান ছাব্বিশই নোট টেন।
ছাব্বিশ, ছাব্বিশ করা যায় না ভাই? আচ্ছা ছাব্বিশ হাজার টাকায় নোট টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর note
এরপরে
লাইক share তো করে না, channel
ten plus, like
like share করে না।
বড় হয় না।
share তো করে না, নোট টেন প্লাস বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
আর এটা কিন্তু এই যে সিম ট্রেটা একটু কালারটা উঠে গেছে দেখেন, এই জন্য দামটা কমাই দেবো।
কালারটা উঠে গেছে। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
এটা প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকায়,
আচ্ছা স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার না যান, আরো আরো পাঁচশো কমাই দিলাম, আরো পাঁচশো
আরো পাঁচশো কম, একত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস।
দুইশো ছাপ্পান্ন জিবি যা দিয়ে দিলাম আজকে ভাই অফার প্রাইস।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে যাব আপনার S ten, Galaxy S ten আট জিবি একশো আঠাশ জিবি।
S ten আট একশো আঠাশ।
জি আর আজকে বলে রাখি ভাই, সাথে থাকবেন ছয় হাজার থেকে শুরু আছে কিন্তু, ছয় হাজার টাকা স্মার্টফোন আছে, তো সাথে থাকতে হবে, যাইতে হবে, এত কমে পাওয়া যায় না আসলে।
আচ্ছা ছয় হাজার টাকা স্মার্টফোন আছে আজকে। আচ্ছা সচরাচর তো আপনাদের কাছে এত কমে পাওয়া যায় না। থাকবে কত আজকে এস টেন?
আর এস টেন থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা আরও পাঁচশো কম, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো এস টেন।
আচ্ছা এরপরে ভাই
এরপর চলে যাবো গ্যালাক্সি এ ফিফটি থ্রি।
দেখেন কতগুলো আছে এ ফিফটি থ্রি, আপনার ব্ল্যাক আছে, আপনার ব্লু আছে।
জি জি জি, এ ফিফটি থ্রি,
আচ্ছা এ ফিফটি থ্রি ছয় একশো থাকবে কত আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার, ফ্ল্যাট পঁচিশ হাজার।
জি জি জি।
আচ্ছা আচ্ছা এরপরে ভাই
এরপরে চলে যাবো আমরা A fifty two S, Samsung Galaxy A fifty two S একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
A fifty two S
এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ বাইশ হাজার
বাইশ হাজার না যান, বাইশ করে দিলাম, বাইশ
A fifty two S
offer price.
বাইশ।
ভাই।
বাইশ হাজার ভাই জিতবে।
এরপরে ভাই
এরপরে স্যামসাং এর একদম update model A fifty four, হ্যাঁ একদম ভাই, এটা ফিজিক্যালি স্ট্রং ভাই, একে বলে ফিজিক্যালি স্ট্রং ফোন।
Cute একটা device। আচ্ছা দেখেন কতগুলো আছে ডিভাইস। স্যামসাং এ ফিফটি ফোর ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে, মাত্র ওয়াটার রেজিস্ট্যান্ট কিন্তু, ওয়াটার রেজিস্ট্যান্ট, অনলি উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার।
ওয়াটার রেজিস্ট্যান্ট না? আচ্ছা অনলি উনত্রিশ না আঠাশ, আঠাশ দেন আজকে,
পাঁচশো কম না, পাঁচশো
সব ফোনে যদি কমাই দেন আঙ্কেল, ব্যবসাটা করবো কই?
আঠাশ দেওয়া যায় না?
পাঁচশো কমাই দিলাম, আঠাশ হাজার পাঁচশো।
পাঁচশো আঠাশ পাঁচ
হ্যাঁ
এটা এখনো রানিং চলছে কত জানেন?
কত চলে ভাই?
চলুক, বেশি লোক আবার রানিং
তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার শোরুমে, আজকের খবর এটা।
তেপ্পান্ন হাজার। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
মাল তো ন্যাংটা,
মাল একটা তো বক্সের মধ্যে কি থাকে?
বক্স নাই।
খালি একটা কেবল থাকে, কেবল আমি দিয়ে দেবো না, যান।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে যাবো A eighty two,
eighty টু।
উদলো জিনিস আর ডা জিনিস এক হলো মামা।
আচ্ছা স্যামসাং এইটি টু ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
A eighty two eighty two কিন্তু বেস্ট একটা ফোন। এটার প্রাইস আজকে দিয়ে দেবো অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
অনলি বাইশ হাজার। নাটটু কমাই দেবেন আজকে, ভালো করবেন।
আর একটু কমানো আছে, যান আরো পাঁচশো কমাই দিলাম, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা একুশ পাঁচ, একুশ পাঁচ, এগুলো কিন্তু আপনি দশটা চাইলে দশটাও নিতে পারবেন, অনেক ডিভাইস আছে,
হ্যাঁ ভাই অনেক আছে। তারপরে স্যামসাং গুলো শেষ করি আজকে। স্যামসাং এর আছে কিন্তু এদিকে দেখেন ডিসপ্লে দেখলেই বোঝা যায়, হুম একদম ছোটর মধ্যে এত সুন্দর একটা phone, in display finger,
কিউট একটা ডিভাইস আর কি এক কথায়। হ্যাঁ
Oppo Vivo Redmi না কিনে এর একটা কেনেন।
এই দেখেন ইন display finger কিন্তু, in display finger.
আচ্ছা Samsung A forty one in display fingerprint
এটার প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার। আচ্ছা অনলি চোদ্দ হাজার চার চৌষট্টি।
জি জি।
এরপরে হ্যাঁ
তারপরে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবির মধ্যে এটাকে বলা হয় স্যামসাং এর ডিসপ্লের রাজা।
স্যামসাং এর ডিসপ্লের রাজা
হ্যাঁ এটা হচ্ছে ডিসপ্লের রাজা, A ninety five G gaming প্রসেসরের একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো,
থাকবে কত আজকে? এটা মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা Samsung A ninety five G only উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
এরপরে
এরপরে চলে যাবো আমরা Samsung M thirty one, M thirty one ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় হাজার এমএস ব্যাটারির একটা ফোন ভাই, ছয় হাজার এমএস।
M thirty one ছয় একশো আঠাইশ, ছয় হাজার এমএস ব্যাটারি থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
আচ্ছা আরো পাঁচশো কম যান, তেরো হাজার পাঁচশো,
কত? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার, তেরো হাজার,
তেরো হাজার, তেরো হাজার,
তেরো হাজার,
তেরো হাজার।
তেরো হাজার।
ছয় হাজার এমএস, একদিনে চার্জ কোনোভাবেই শেষ করতে
এরপরে নেক্সট,
তাহলে
পারবেন না আঙ্কেল,
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ছয় হাজার দিয়ে দেই,
ছয় হাজার।
আচ্ছা এরপরে
এরপরে চলে যাব ভাই, একটু খালি শর্টে বলে দিই, আজকে ছয় হাজার আছে, আট হাজার আছে, সাত হাজার টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা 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 ফোন দিবেন এগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে কিন্তু এক্সচেঞ্জের বক্স চার্জার সহ কিছু ফোন আছে, গুগল পিক্সেল আছে, সনির ডুয়েল সিম ওয়াটারপ্রুফ আছে, তারপরে আপনার এদিকে আইফোন আছে, ঠিক আছে, A seventy three, A seventy three আপনার কিন্তু এটা কিন্তু ইনস্ট্যান্ট মডেল ভাই, মানে শোরুমে এখনো রানিং চলতেছে।
আচ্ছা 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 A seventy three instant model না? আচ্ছা থাকবে কত আজকে?
এ সেভেন্টি থ্রির প্রাইস থাকবে আজকে মাত্র আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইস
পঁয়ত্রিশ
আর এগুলো কিন্তু
না?
হাজার না, একটু কমাই দিন।
মানে এটা দুইশো ছাপ্পান্ন G B uncle, dual SIM, physically dual SIM.
এটা কমাই দেবেন একটু? এক হাজার কমাই, এক হাজার কমাই দেন।
না এক হাজার না, পাঁচশো কমাই দিচ্ছি জান, আপনি বলছেন পাঁচশো কমাই দিলাম, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা পাঁচশো কমাই দেন। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? তারপরে
নেক্সটে চলে যাবো আমরা স্যামসাং এর এই যে একদম ফ্ল্যাগশিপ, মানে এটা হচ্ছে হাই লেভেলের ফ্ল্যাগশিপ ভাই, মানে ফ্ল্যাগশিপের বাপ এটাকে বলা হয়।
বাঙ্গাচুরা মোবাইল, বাঙ্গাচুরা মোবাইল। হ্যাঁ হ্যাঁ এগুলোর দাম তো বেশি, এক লাখ তেইশ, এক লাখ
একটা ফোন আপনি একটা ফোন যদি ডাইরেক্ট মাঝ থেকে ভেঙে ফেলেন, এটার মতন আর ফ্ল্যাগশিপ আছে আনকমন আর নাই কিন্তু স্যামসাং এর।
আছে, তাও আবার ডিসপ্লে ব্যাংকে ফোন বের করা যাবে, এটা কি আসলে মানুষের অকল্পনীয় ছিল।
জি জি জি, অকল্পনীয় ছিল আর কি।
আচ্ছা থাকবে কত আজকে?
এটা হচ্ছে Z Flip three আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা
Z Flip three মাত্র তেত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা জেড ফ্লিপ থ্রি অনলি কিন্তু বত্রিশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
তেত্রিশ না বত্রিশ হাজার পাঁচশো
পাঁচশো টাকা ভাই, এটা সেরা
সব বেশি নাই করে দেবো,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
একটা ফোন হবে।
গরু কিনতে হবে।
নেক্সটে চলে যাব আমরা, জার্মানির একটা ফোন আছে, এটা হচ্ছে জার্মানি ব্র্যান্ডের বালমুডা ছয় একশো আঠাশ, আজকে দিয়ে দেবো প্রাইস মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
বালমুডা ছয় একশো আঠাইশ। আচ্ছা, থাকবে কত আজকে? এগারো হাজার। আচ্ছা, বালমুডা অনলি এগারো হাজার টাকা। এরপরে
এরপরে আইফোন এক্সএস আছে, আইফোন এক্সএস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আর ninety three percent battery health আছে, নাইনটি থ্রি পার্সেন্ট।
আইফোন এক্সএস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এখন মার্কেটে চলতেছে আঠাশ হাজার টাকা করে, আমরা আজকে দিয়ে দেবো অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
অনলি ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার।
ছাব্বিশ হাজার না, আরো এক হাজার কম, পঁচিশ হাজার, পঁচিশ দিন
হ্যাঁ পঁচিশ দেন ভাই, পঁচিশ দেন, পঁচিশ দিয়ে দেন, পঁচিশ।
ninety three percent battery health ভাই, যান দিলাম
বেশি নাই করে দেন।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা iPhone এক্সএস সিক্সটি ফোর জিবি এবং ইভেন ব্যাটারি হেলথটা ভালো।
পঁচিশ হাজার টাকায়, একদম ফুল ফ্রেশ, ব্যাটারি হেলথটা ভালো।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইজান
এরপরে চলে যাব আমরা এদিকে একটু দেখাই কি
ভাই, এ কি এতগুলো পাইছেন কই ভাই?
এটা ডুয়েল সিম, ডুয়েল সিম
ভাই কয় পিস দেখেন, হাতে হাতে আটবে না কিন্তু ভাই, হাতে আটবে না, ওই যে আরো রয়েছে নিচে, ও দেখেন দেখেন কতগুলা,
নিয়ে দেখান তো হাতে। ওরে ফোন দেখেন তো, ফোনের ফোনের গোডাউন আরো আছে। তাহলে আমি কি করি, আমি বসে আছি কি জন্য? আমি তো নিতে পারি অনেকগুলো। এই যে এরে ভাই বাংলো বাঙ্গিই তো যাইতে নাই মাত্র ধরতে যাইয়া।
অনেক না, এগুলো ফিজিক্যালি স্ট্রং আছে, সহজে কিছু হবে না, অনেক অনেক
ভাই দেখেন কত কতগুলো ফোন আছে দেখেন ভাই। এই যে দেখেন, এই মনে হয় মনে হয় বিশ পিস আছে না ভাই?
ভাই, সনি ফিজিক্যালি ডুয়েল সিম,
তা তো আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
স্বপ্নের মতো, ঠিক আছে?
কত আজকে?
দামও দিয়ে দেবো, কারণ এগারো মাস ধরে লাভ করছি, এই মাস নাই লাভ নাই করলাম, কারণ এই মাসে খরচ বেশি, গরু কিনতে হবে, ঠিক আছে?
গরু কিনতে হবে, হ্যাঁ কুরবানি চলে আসছে।
দিয়ে দেবো পানির দাম মাত্র
কত?
মাত্র তেরো হাজার পাঁচশো
বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা গরু কিনবো, যান লাভ
এই বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো বাড়ান কিনলে কি? আচ্ছা বারো হাজার।
ভাই, এটা মনে করেন যে ডুয়েল সিমের এটা মনে করেন
করলাম না, বারো হাজার টাকা,
ভাই গরু কিনতে পারবেন,
শেষ।
বারো হাজার টাকা যান গরু কিনবো,
গরু কিনতে পারবেন তিনটে, সব কটা বেচতে পারলে গরু কিনতে পারবেন তিনটে।
এই লোকটা ভাই অন্য সেটা তো ঠিক আছে, অন্য দোকানদাররা তো এগুলো চোদ্দ হাজার করে বেচে, এখন তেরো হাজার পাঁচশো দিতাম, আপনি বারো হাজার
আচ্ছা
বারো হাজার দিয়ে দিলাম, বারো হাজার,
কেমনে দিলেন? এই বেটাটা কি না খাওয়া মরবে?
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস আজকে বেস্ট প্রাইস হয়েছে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট সনি যেহেতু ধরছে, সনিগুলো দিয়ে দেবো আজকে পানির দামে।
আচ্ছা Sony XZ three.
Sony X Z three curve display, চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার,
বারো হাজার পাঁচশো,
আচ্ছা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো মিলে গেছে, আর কিছু করার নাই।
বারো হাজার, বারো হাজার পাঁচশো মিললে গেছে না? আচ্ছা এরপরে টেন মার্ক চারশো water stand
এরপর টেন মার্ক টু চার জিবি চৌষট্টি G B water resistant hundred percent, এটা প্রাইস থাকবে আজকে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
মাত্র বারো হাজার। আচ্ছা
এগারো হাজার পাঁচশো, জান
সনির মধ্যে
আচ্ছা এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
আঙ্কেল যেটা বলবো ওইটাই রাইট।
সনির মধ্যে আপনার Sony Xperia five mark three, দেখেন কালারগুলো ভাই অসাধারণ।
Five Mark three ভাই, এটার ক্যামেরা অনেক ভালো ভাই, অটো ফোকাস বলেন সবকিছু দুর্দান্ত ভাই।
জি জি জি, আমরা তো আমরা তো কোনো জায়গায় ট্যুরে গেলে ঘুরতে গেলে সনির এই ফোনগুলো নিয়ে যাই, আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনগুলো নিয়ে যাই আমরা একদম কোথাও ট্যুরে গেলেই সনি, হ্যাঁ Sony ten mark three, five mark two, five mark three আজকে আট জিবি একশো আঠাশ জিবি, আর প্রসেসর তো এস টোয়েন্টি ওয়ান আলট্রার প্রসেসর দিচ্ছে, ট্রিপল এইট প্রসেসর, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
ওপেন আছে কোনটা ভাই? এই যে দেখেন, এই এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাশ, তাই না? আচ্ছা থাকবে কত আজকে? দুর্দান্ত দুর্দান্ত এক কথায়। সনের ট্যুরে গেলে সনে। আচ্ছা হ্যাঁ, এই ট্রিপল এইট প্রসেসর। আচ্ছা থাকবে কত আজকে? তেইশ হাজার।
আচ্ছা আরো পাঁচশো কমাই দিলাম, যান বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা বাইশ হাজার পাঁচশো। আচ্ছা বাইশ হাজার পাঁচশো।
তারপরে এস টু Sony one mark two, one mark two
One mark two আট একশো আঠাশ।
কালার আছে
আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, ওয়ান মার্ক টু আট
অ্যাভেলেবল, যার যে কালার লাগবে।
আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। এরপর Sony Xperia five ছয় ছয় চৌষট্টি।
Sony Xperia five five জি ছয় জিবি চৌষট্টি জিবি ওয়াটারপ্রুফের মধ্যে একদম সর্বনিম্ন বাজেটের মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার, তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ
এরপর five mark two দেখেন কত ভাই, অনেক অনেক।
five mark two দেখেন অনেক ভাই, একটা গুণা দেন ভাই, এই দেন কতগুলো ফাইভ মার্ক টু, কামটা করছে কি দেখেন তো।
আঙ্কেল গুণা দেয় একটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো পিস আছে ভাই।
ফাইভ মার্ক
মাত্র ষোলো পিস,
ফাইভ মার্ক টু
কি কয় মাত্র, এটা তো
এটা কোনো ব্যাপার? এক জেলাতে যদি অর্ডার করে ভাই থাকবো শেষ, এটা কোনো ব্যাপার?
শেষ না, তাইলে থাকবো না, তাহলে তো আপনার
ষোলো পিস,
জান আপনার কথা শুনতে ভাল লাগছে
ষোলো পিস কোনো ব্যাপার না।
হ্যাঁ
ভালো লাগছে।
আঙ্কেল, কথাটা ভাল লাগছে। দাম থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকায় ফাইভ মার্ক টু, আট জিবি একশো আঠাশ জিবি যান মাত্র সতেরো হাজার, দুইশো করে লস।
মাত্র সতেরো হাজার টাকা ফাইভ মার্ক টু, কেমনে সম্ভব, তাই নাকি? মাত্র সতেরো হাজার টাকায় five mark two offer price.
Five mark two offer price ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এরপরে নেক্সটে যাবো ten mark three, ten mark three এগুলো অনেক আছে দেখেন, অনেক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
Ten mark three. আচ্ছা, টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? ষোলো হাজার,
আচ্ছা
ষোলো হাজার না পনেরো হাজার,
পনেরো হাজার,
পাঁচশো,
পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো,
পনেরো হাজার, চোদ্দ। খেপছে
কথাই কব না, কথাই কব না, যান
চোদ্দ হাজার পাঁচশো যান, চোদ্দ হাজার পাঁচশো যান,
কেমনে আপনি বাড়াইতে করলেন, এই আরো কমাইতেছে।
ওটা আর কথাই কব না, এটাই তো করলাম
আচ্ছা, Sony Xperia ten mark three ছয় একশো আঠাশ অনলি চোদ্দ পাঁচ।
চোদ্দ হাজার পাঁচশো ভাই।
পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি।
পঁয়তা এইটা জেনে জিতবে ভাই, জিতবে, ভালো ফোন অনেক।
এটা আবার চার্জ দিতে জি। আর এই দেন কি একটা ফোন এনে সিপাই পরে রয়েছে, হ্যাঁ এই যে দেখছেন অনেক বেশি ভাই
মটোরোলা চিপাই না, এটি তো আপনি অনেক বেচছেন ভাই, অনেক বেচছেন এটি। মটোরোলা এজ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এগুলো যদি আপনি লাস্ট টাইমেও দেন মানুষ চেনবো। এটা মডেল,
একদম ভাই।
হ্যাঁ চেনবো চেনবো, হ্যাঁ
এটা বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে ভাই, বিশ্ব সেরাই একদম সেরা একটা,
এটা মডেল কি চেহারা দেখলি পর
এইটার এখন পর্যন্ত কেউ কপি করতে পারে নাই,
না এটা
না।
পারে নাই কপি করতে।
একদম সেই একটা ফোন ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এই দেন তো মনে হয় যে একটা গিলাস ধরে আছি, ফোন না তো গিলাস আছে হাতে।
গেলাস ধরে আছে একদম গেলাস। কত থাকবে ভাই আজকে?
হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে মাত্র ভাই দিয়ে দেবো, কত দেবো আঙ্কেল বলেন?
কত দিবেন আজকে বলেন?
মাত্র আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা,
মাত্র আঠাইশ হাজার,
সাতাশ হাজার পাঁচশো যান মটোরোলা
সাতাইশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মটোরোলা এজ প্লাস।
বিশ্ব সেরা। এটা
ক্যামেরাটা দেখেন, দুর্দান্ত ক্যামেরা,
পাঁচ হাজার এমএচ ব্যাটারি।
সুপার কন্ডিশনের ভাই, সুপার কন্ডিশন একদম পরান জোড়াই যায়।
ঠিক। আর ক্যামেরা দেখলে তো পরান জুড়ে যায় ভাই। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর নেক্সটে চলে যাব আমরা আপনার, আসলে আজকে কালেকশন অনেক বেশি তো পুরা ভিডিওই দেখবেন, তাহলে আপনার
অনেক বেশি, অনেক
এই যে গুগল
পছন্দের একটা ফোন পছন্দ হবেই আশা করি।
অবশ্যই পেয়ে যাবেন। আচ্ছা,
তারপরে আমরা চলে যাব এইদিকে অপ্পোর একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন দেখাই, Oppo Reno eighty, Reno eighty.
flagship লেভেলের phone Oppo Reno eighty.
এই ফোনটার সাথে বক্স চার্জার নাই যেহেতু দামটা কম থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিমের মাত্র প্রাইস দিয়ে দেবো আঠাশ হাজার টাকা অনলি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কমান, একটু কমান, এটা রেট একটু কমান না, ছাব্বিশ করেন,
এক হাজার কম যান,
সাতাশ ছাব্বিশ
ছাব্বিশ করে দেন এটা, ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ,
ছাব্বিশ পাঁচ যান, ছাব্বিশ
কার্ভ ডিসপ্লের মধ্যে ডুয়েল সিম।
এটার রেট একটু কমছে, ছাব্বিশ।
আচ্ছা যান দিয়ে দিলাম ছাব্বিশ হাজার টাকায় যান।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা রেনো এইটটি আট একশো আঠাশ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Reno eight five G, Reno eight five G এটা তাক লাগানো প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
Reno eight five G আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র তেইশ হাজার অফার প্রাইস,
এটা ভাই এটা বিশাল অফার, ছাব্বিশ হাজার টাকার ফোন।
ছাব্বিশ হাজার টাকার ফোন।
জি জি জি।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
তারপরে Reno six six pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটার প্রাইস থাকবে আজকে মাত্র কত দেবো আঙ্কেল?
Reno six বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
মাত্র আঠাশ হাজার টাকা যান, আঠাশ
মাত্র আঠাইশ, সাতাইশ, আচ্ছা সাতাইশ হাজার, লাভ করবো না, গরু
আঠাশ না আরো কম, সাতাশ। কইছি না এই মাসে লাভ করবো না, গরু কিনবো।
জান করলাম না, জান C twenty one আজকে থাকবে মাত্র আট হাজার টাকায়, আট হাজার।
কেনা লাভে। আচ্ছা Realme C twenty one মাত্র আট হাজার, হাম্বা অফার, হাম্বা অফার, হাম্বা।
যান খাম্বা অফার ভাই। এই যে এলজি ভেলভেট আছে কিন্তু, এলজি ভেলভেট গুলো আছে, এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি, সবসময় তো দেখা যায় উনিশ উনিশ হাজার পাঁচশো বিশ হাজার টাকা, আজকে উনিশ হাজার করে দিলাম, উনিশ হাজার যান।
আচ্ছা এরপরে এলজি ভেলভেট আট একশো আঠাশ উনিশ হাজার, উনিশ হাজার।
আর ভেলভেটের মধ্যে কিন্তু একটা ডিভাইস আছে ভেলভেট আপনার,
অনেক ভালো প্রাইস দিচ্ছি।
এলজি ভেলভেট।
জি জি, এটার এই যে এইখানে টাচ একটু কাজ করেন, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা টাচ,
আমাদের কাছ থেকে নিয়েছিল, অনেকদিন ইউজ করতে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা চাপ লাগে একটু প্রবলেম হয়ে গেছে, পরে এক্সচেঞ্জ করে আরেকটা ফোন নিয়েছে।
একদম।
তো এটা কি করব, ডিসপ্লে এইটুকের জন্য ডিসপ্লে চেঞ্জ করার থেকে কই বললে কম দামে দিয়ে দেই।
আচ্ছা এলজি ভেলভেট থাকবে কত আজকে?
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি থাকবে আপনার মাত্র বারো হাজার টাকা।
কি বলেন,
বারো হাজার না, আরো এক হাজার কম, এগারো হাজার।
এগারো হাজার এলজি ভেলভেট।
আট একশো আঠাশ,
সামান্য এইটুক কিন্তু কাজ করে না,
আচ্ছা
অরোরা গ্লু কালার,
তাছাড়া
এগারো হাজার,
এগারো হাজার।
সব কিছু ওকে আছে, সব কিছু
কি বলেন?
যান এগারো চালাইতে পারবে, গ্যারান্টি, এইভাবে আজীবন চালাইতে পারবে।
ওকে আছে। হ্যাঁ
আচ্ছা আজকে কিন্তু অফার প্রাইসে এলজি ভেলভেট আট একশো আঠাশ অরোরা গ্লো কালার অনলি এগারো হাজার টাকায়,
এগারো হাজার আপনার
এগারো হাজার টাকায়
অনলি এগারো হাজার টাকায় এলজি ভেলভেট আট একশো আঠাশ
সম্ভব। হ্যাঁ, আট একশো আঠাশ
আট একশো আঠাশ।
কিনলেই জিতবে।
কিনলে অবশ্যই জিতবে।
আর যে সমস্যা ওটা কিছু হবে না আসলে, অতটুকু প্রবলেম আসলে কিছু হয় না।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, কারণ ফোনটার এখনো ইনস্ট্যান্ট প্রাইস বিশ হাজার আছে, আপনি নয় হাজার টাকা কমে পাচ্ছেন।
হুম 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 বিশ হাজার আছে। আর ডিসপ্লে চেঞ্জ করলেও তো ভাই কমে পাচ্ছে, ডিসপ্লে সাত হাজার টাকা ছয় হাজার টাকা।
হ্যাঁ কমে সাত হাজার ছয় হাজার টাকা। আচ্ছা
তারপর আপনার এটা হচ্ছে arrow zero six.
Arrow zero six
অনেক ভাইরা বলে ভাই র্যাম রুম বেশি লাগবে কিন্তু দাম কম লাগবে, তাদের জন্য এটা ওয়াটার রেজিস্ট্যান্ট মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ,
দাম কম লাগবে। কি বলেন ভাই, অ্যারো জিরো সিক্স আট একশো আঠাশ in display
in display finger, হ্যাঁ
G জি জি,
fingerprint অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার না, আরো পাঁচশো কম যান,
বারো হাজার পাঁচশো,
কি বলেন বারো হাজার
বারো হাজার টাকা ভাই, বারো
বারো হাজার এগারো হাজার
অ্যারো জিরো সিক্স?
বারো হাজারের কম করা যায় না আঙ্কেল?
পাঁচশো। এটা একটু ইয়ে আছে, ফিঙ্গার ইয়ে আছে,
না বারো হাজারই দেন, বারো হাজার কম দেবেন কেমনে? বারো হাজার।
হ্যাঁ বারো হাজার ভাই,
আচ্ছা অ্যারো জিরো সিক্স আট একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার টাকা।
বারো হাজার যান।
বারো হাজার আট একশো আঠাশ।
আচ্ছা আট একশো আঠাশ অনলি বারো হাজার টাকা। এরপরে
তারপরে একটা ফোন আছে ভাই, গুগলে যাচ্ছি, হ্যাঁ এই কম বাজেটের গুলো একটু শেষ করি, অনেক ভাইরা ধৈর্য ধরে আছে।
আচ্ছা কম বাজার শেষ করে দেন।
বক্সটা দিয়ে আগে শুরু করি। A thirty, Galaxy A thirty box charger সহ আছে, জি চার জিবি চৌষট্টি জিবি এ থার্টি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা অনলি, বারো হাজার টাকায়।
A thirty চার চৌষট্টি, চার চৌষট্টি মাত্র বারো হাজার। আচ্ছা এ থার্টি চার চৌষট্টি মাত্র কিন্তু বারো হাজার টাকা, তা আবার বক্স চার্জার সহ, তাই না?
বক্স চার্জার আরো আরো পাঁচশো কমাই দিলাম জান, এগারো হাজার পাঁচশো, হ্যাঁ এগারো হাজার পাঁচশো এ থার্টি বক্স চার্জার সহ
আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো। ভাই তাইলে আবার একটু দেখাই দিতে হবে। এগারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা দেখেন এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
সহ আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে মোটরোলা জি সিক্সটি টু ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে থাকবে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা।
আচ্ছা ছয় একশো আঠাশ মাত্র বারো হাজার। আর কি চাই?
হ্যাঁ ভাই সেরা ফোন।
আর তা আবার ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ বারো হাজার টাকায়, তাও মোটরোলা ডিভাইস। মানে এগুলো দিয়ে কিন্তু আপনি মাথা ফাটাইতে পারবেন মানুষের, আবার মাথা ফাটাইেন না ভাই,
হ্যাঁ জি জি জি,
এগুলো অনেক ভালো ফোন ভাই,
এগুলো অনেক মজবুত আর কি।
মোটরোলা ফোন অনেক ফিজিক্যালি।
যাদের ঘরে বাচ্চা আছে তারা আসার পাসার দেয় ফোন, তাদের জন্য এই ফোন কিন্তু ভালো হবে।
ক্যামেরা ব্যাটারি ব্যাকআপ
জি জি জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
অনেক ভালো।
তারপরে চলে যাবো অপ্পো এ ষোলো ই চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকায়, আট হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার। আচ্ছা, আরো পাঁচশো কম, সাত হাজার পাঁচশো।
আচ্ছা আরো পাঁচশো কম যান, সাত হাজার পাঁচশো। তারপরে এই যে ভাই এটা কি দেন টেকনো, টেকনো ফোন তো সবাই জানে দাম কম, এটার দামও দাম কম, মানে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার যান, ছয় হাজার, ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, স্পার্ক গো দুই বত্রিশ কত? ভাই ছয় করে দেন, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো Realme C thirty five.
C thirty five চার একশো আঠাইশ কত দিবেন আজকে?
Uncle দাম কি ঠিক আছে? একদম সি আঙ্কেল কই যে ঠিক আছে মানে আরো কম হবে।
আরো কম হবে,
এটার দাম থাকবে আজকে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার, এগারো হাজার পাঁচশো, চার একশো আঠাইশ।
আচ্ছা আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো, চার একশো আঠাশ।
আচ্ছা, এটা তো অনেক চলে ভাই, এটা অনেক।
আইফোনের কিন্তু ক্যাটাগরি এটা। জি। তারপরে চলে যাবো Vivo Y thirty one.
ছয় একশো আঠাইশ,
Vivo লাভারদের জন্য আজকে লাস্ট অফার বারো হাজার পাঁচশো, বারো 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 যান।
বারো হাজার, বারো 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 হাজার, বারো হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট by Narzo fifty, last price ছিল এগারো হাজার টাকা, আজকে থাকবে কত জানেন?
Narzo fifty, এগারো হাজার টাকা। কত?
আজকে এটা আগে বলে নেই, এটা হচ্ছে যৌতুকের ফোন মনে হয় ছিল, দেন এই যে হালকা একটু
যৌতুকের ফোন না?
যৌতুকের কথা কন কে?
যৌতুকের ফোন,
আনফ্রেশ করে ফেলছে,
আমি তো যৌতুকের ফোন নিতেই
যৌতুকের ফোন বেচছেন।
দেন।
তো আমি তো যত্নে রাখছি
এটা ঠিক, হয়তো যে নিচে
যৌতুক দেওয়া নেওয়া কিন্তু হারাম, এই বুঝলেন, যৌতুক দেওয়া নেওয়া কিন্তু হারাম।
আর কি হয়। এটা কিন্তু আপনার মনে করেন যে আপনি তো দোকানের নিচে না, ওটা তো আর যৌতুক পড়ে না, ওটা দোকানের ফোন, আমিও তো দোকানের ফোনই চালাই।
যৌতুক পরে না। আচ্ছা, নার্জো ফিফটি চার চৌষট্টি কত দিবেন আজকে?
লাস্ট ভাই এগারো হাজার ছিল, আজকে থাকবে আট হাজার টাকায়, আট হাজার।
আট হাজার। কি বলেন,
Narzo fifty full display punch hole camera দেন আট হাজার টাকা।
মাথা মাথা ঠিক আছে তো? আট হাজার টাকা
হয়
আট হাজার টাকা।
নার্জো ফিফটি।
ওই যে কি কইছি, একটু মনে করেন যে যদি মানে একটা কাভার লাগাই চালাইতো তাও এই ফোনটা এগারো হাজার টাকা বেচতে পারতাম।
আচ্ছা, এই দেখেন নার্জো ফিফটি আজকে কিন্তু অনলি কত ভাই?
আট হাজার টাকা,
আর
অনলি আট হাজার টাকায়
আট হাজার
এগুলো তো ইয়ে না,
নার্জো ফিফটি।
টাকা।
এমনি
এটা কিন্তু gaming device, gaming device Narzo fifty চার
জি জি জি, Gaming device, খুব ভালো
একদম
চৌষট্টি অনলি আট
গেমিং ডিভাইস।
ফুল ফ্রেশ ফ্রেশ
হাজার।
হ্যাঁ হ্যাঁ
ফোন,
আচ্ছা, এরপরে
ভাই, এটা চাইলে চেঞ্জ করা যায়
উপরে ফ্রেশ দিয়ে তো লাভ নাই, ভিতরে
দরকার নাই, এটা যে নিবে সে জিতবো।
তো আমার কাছে যে এমনি।
ভিতরে
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট বক্স দুইটা একটু দেখাই দেই। হ্যাঁ, Oppo F nineteen Pro আজকে থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, ফুল বক্স।
দেখাই দেন কত? মাত্র আঠারো হাজার, ফুল বক্স, এক্সচেঞ্জ
হ্যাঁ, এগুলো কিন্তু এক্সচেঞ্জের, আপনারাও চাইলে হাতের ফোনটা দিয়ে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন।
এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এরপরে
জি জি জি, Oppo A ninety two এটা থাকবে আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
এ নাইনটি টু মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে চলে যাবো গুগল পিক্সেলে, Google Pixel six A, six A থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
Google Pixel, Google Pixel six A চব্বিশ হাজার পাঁচশো। আর চব্বিশ হাজার, চব্বিশ হাজার। এরপরে হ্যাঁ সিক্স
সিক্স গুগল পিক্সেল সিক্স আজকে দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো অফার প্রাইস ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, এরপরে ছাব্বিশ হাজার Google Pixel six Pro মাত্র ছত্রিশ হাজার।
Google Pixel six Pro, six Pro মাত্র ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার যান
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
অফার প্রাইস ভাই। এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট আছে এখনো, পঁয়ত্রিশ করা যায় না ভাই, একদম এ গ্রেডের না, দেখা যায় যে একটু উনিশ বিশ হইলে আবার কমাই দেওয়া যায়।
না, একটু কমাই দেন, পঁয়ত্রিশ দিয়ে দেন, পঁয়ত্রিশ দিয়ে দেন আজকে, করা যায় না। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
গুগল পিক্সেল সেভেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় থাকবে, চৌত্রিশ না ভাই, এটা করেন না ভাই, গুগলের এগুলা এখন ভাই ফোন চলে তো বেশি আর কি।
আচ্ছা, পিক্সেল সেভেন আট একশো আঠাশ, এটা চৌত্রিশ দেন ভাই আজকে, পারা যায়, পারা যায়, করা যায় না, লসে দিচ্ছেন জানি, আমরা জানি লসে দিচ্ছেন। চৌত্রিশ পাঁচ।
চৌত্রিশ, আচ্ছা ঠিক আছে, চৌত্রিশ হাজার পাঁচশো যান।
আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন আট একশো আঠাশ।
পিক্সেল সেভেন একদম এ গ্রেডের এগুলা
এগুলো যাদের চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাজে নিঃসন্দেহে নিতে পারেন, ভালো ফোন, একদম ভালো ফোন।
সেরা ভাই, গুগল মানে তো ব্রাউজিং এর জন্য রাজা।
আচ্ছা, ক্যামেরা সেই
সেভেন প্রো দিয়ে দেবো আজকে মাত্র ছিচল্লিশ হাজার টাকায়, ছিচল্লিশ না সমান সমান করে দিলাম যান, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
ছিচল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, সেভেন প্রো কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাও।
এই ফোনটার লস কত জানেন?
কত লস?
এখন আমাদের যে কেউ তো দেখে না, এটা এটা কিনছিলাম আপনার হচ্ছে কয় মাসে আঙ্কেল?
সাত হাজার লস মনে হয়, বাহান্ন দিয়া, বাহান্ন দিয়ে
বান্ন বান্ন
আরো মনে করেন যে আট মাস আগে।
না, আট মাস আগে না?
তবে এই জিনিসটা আমি বলতে পারি, এটা যখন ফার্স্ট সেভেন প্রো আসছে তখনকার ডিভাইস এটা, হ্যাঁ
আচ্ছা, তখনকার ডিভাইস না?
অরিজিনাল ডিভাইস।
একদম মানে তখনকার অরিজিনালটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভেন প্রো থাকবে কত আজকে?
এখন তো বাজারে অনেক কোয়ালিটি ঢুকে গেছে আর কি, তো এটা কিন্তু একদম তখনকারই।
কোয়ালিটি ঢুকছে
আমাদের এই যে আপনি এই জিনিসটা মিলাইলেই বুঝতে পারবেন, দেখেন স্টিকারের কালারটা আর এখনকার একটা স্টিকারের কালার দেখেন।
আর কি, এটা পুরান স্টিকার, পুরান হয়ে গেছে।
জি জি জি, কালার দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, তো সেভেন প্রো থাকবে কত আজকে?
সেভেন প্রো আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে আজকে আসলে এই পর্যন্তই দিতে যাচ্ছি।
শেষ।
জি
আচ্ছা, তো ওগুলো দেখাইছে।
নেক্সট হয়ে এই প্যাকেট মালগুলো
জি জি
আচ্ছা, ওই দুটো দেখাই দেন তাহলে, বক্স বক্স
দিয়ে দিন।
ওয়ান Ultra
সহ দেখাই।
One ultra S twenty one ultra আজকে দিয়ে দেবো মাত্র বাহান্ন হাজার টাকায়, বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার। আচ্ছা, এরপরে
তারপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে একটা, S twenty one plus, এগুলো আসলে অ্যাভেলেবেল পাবেন না আপনারা, যারা ইউজ কিনতেছেন তারা একটু বাড়াই দিয়ে এগুলো নিতে পারেন এখন।
one plus. আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার একদম ওই যে অফিসিয়ালি ফোনগুলোই আর কি।
অফিসিয়াল ফোন
জি, এটার প্রাইস থাকবে আপনার অনলি কত দেবো আঙ্কেল? এস টোয়েন্টি ওয়ান প্লাস বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র
অনলি কত? বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ না চল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। চল্লিশ করা যায় না, একচল্লিশ তাহলে, একচল্লিশ
আচ্ছা, এরপরে
একচল্লিশ হাজার।
যান, একচল্লিশ।
একচল্লিশ হাজার,
এস টোয়েন্টি টু দিয়ে দেবো মাত্র তিপ্পান্ন হাজার টাকা, পঞ্চাশ, পঞ্চাশ।
তেপ্পান্ন হাজার, পঞ্চাশ,
এস টোয়েন্টি থ্রি পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
অ্যামাজন জঙ্গল।
আচ্ছা, এরপরে
অ্যামাজন জঙ্গল দিয়ে দেবো আজকে রেনো ফোর প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র বত্রিশ হাজার টাকা
এটা কিন্তু বক্স চার্জার ইয়ারফোন মানে নতুন আর কি, এটা বলার কিছু নাই।
অফার প্রাইস।
বত্রিশ হাজার টাকা অ্যামাজন জঙ্গল।
আচ্ছা আচ্ছা, কিনলেই জিতবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আজকের অফারগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো পাঁচশো এক হাজার টাকা কম বেশি বিষয় না, শপে আসবেন, দেখে শুনে চেক করে নিতে পারবেন। আর মেইন কথা হয়েছে আপনি সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন।
কুরিয়ারে নিতে পারবেন,
আর যতগুলো যতগুলো ফোন দেখছেন আজকের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ফোন কিন্তু ছিল ফ্রেশ কন্ডিশন, আর যেটা একটু কন্ডিশন লেস ওইটার দামও কিন্তু অনেক কম ছিল।
একদম সব দেখাই দেওয়া হয়েছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।